আম গাছে এখন হয়তো সবার গুটি সেট হয়ে গেছে, কিন্তু এতেও আনন্দ পাওয়ার কিন্তু কিছু নেই। শেষ অবধি টিকবে কটা আর টেকাতে পারবেন কটা, এটাই হলো সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। তাই আমার এই ভিডিওটা মন দিয়ে দেখুন, গুটি আসা থেকে শুরু করে ফল পাকানো অবধি কী কী পরিচর্যা করা দরকার সেটাই বলা আছে এই ভিডিওতে। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে আমের গুটি সেট হওয়ার পরে কি কি পরিচর্যা করলে আমরা এই আমের গুটিগুলোকে ম্যাক্সিমাম ফলে রূপান্তরিত করতে পারি, সেই নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আর তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি, যদি ওয়েদার সাপোর্ট না করে আর আপনাদের গাছের ক্ষমতা যদি সাপোর্ট না করে, তাহলে হাজার প্রয়াসও কিন্তু বৃথা যাবে। প্রথমেই দেখে রাখুন, এইখানে এই গাছটিতে একদিকে গুটি সেট হয়েছে আর একদিকে আমের মুকুলের মধ্যে এখনও গুটি বাঁধছে। এই ক্ষেত্রে আমি বলবো, আপনার যে গুটিগুলো অলরেডি সেট হয়ে গেছে তার উপরেই এফোর্ট দিন, পরে যেগুলো বাঁধবে সেগুলো ভরসা করবেন না, যেগুলো অলরেডি সেট হয়ে গেছে সেগুলো থেকেই বাঁচানোর কাজ শুরু করে দেবেন। তো আমের গুটি বাঁধার পরে প্রথমেই যে আমাদের কাজটা করা উচিত, সেখানে অনেক সময় আমরা ভুল করে ফেলি। যেমন ধরুন, প্রথমেই আমরা কড়া ডোজের কীটনাশক মারা শুরু করে দিই, সেটা কিন্তু একদমই উচিত নয়। আমাদের সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হলো এই গুটির বোটাটাকে শক্ত করে নেওয়া হচ্ছে প্রথম কাজ। নাহলে কিন্তু এই গাছের উপর প্রথমেই যদি আমরা কোনো কড়া কীটনাশক প্রয়োগ করি, তাতে কিন্তু ফলের উপর অনেক এফেক্ট পড়ে। আর এই ভুলটার জন্যই কিন্তু অনেকের ফল পড়ে যায়, সেটা বুঝতেও তারা পারে না। এখানে দেখতে পাচ্ছেন, আমি আমার পূর্বের একটি ভিডিওতে আমের মুকুল আনার উপায় যে ভিডিওটা বানিয়েছিলাম, সেই পরিচর্যায় কী হারে মুকুল এসছিল। এমন কোনো মানে ডাল নেই বা এমন কোনো ব্রাঞ্চ নেই যেটা মুকুল ভর্তি নেই। অতএব আমার পরিচর্যা একবার মেনে দেখুন, দেখুন আশা করছি অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং তার থেকে গুটিও সেট হয়েছিল, সেই রেজাল্টও আপনাদের দেখাচ্ছি। আমি যে আগের ভিডিওতে যে পরিচর্যা করতে বলেছিলাম যেরমভাবে, যারা এরমভাবে পরিচর্যা করেছে আশা করছি তারা এরকমই ফল পেয়েছে। দেখুন, এখানে যা গুটি ধরে আছে তা কিন্তু সবই টিকবে না, সেটা আমিও জানি, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারাও জানেন। একটা পরিষ্কার কথা জেনে রাখুন, আম হোক লেবু হোক যে কোনো ফল গাছই হোক না কেন, যে হারে ফুল বা মুকুল আসে তার যদি টোয়েন্টি পারসেন্টও গুটিতে রূপান্তরিত হয় তাহলে বুঝবেন অনেক হয়েছে। আর এই গুটিগুলোর ফর্টি পারসেন্টও যদি ফলে কনভার্ট হয় তাহলে বুঝবেন আপনি পাস করে গেছেন।
চলুন তাহলে জেনে নিই যে গুটি ধরার পরে আমাদের প্রথম কী স্প্রে দিয়ে শুরু করা উচিত। প্রথমেই আমাদের বোরন দিয়ে স্প্রে শুরু করা উচিত। আপনাদের যদি বড় গাছ হয় তাহলে প্রতি লিটার জলে দুই গ্রাম হিসাবে, এবং আপনাদের যদি টবের গাছ হয় বা একটু বড় পটের গাছ হয় তাহলে সেক্ষেত্রে এক গ্রাম করে প্রতি লিটার জলে। এই বোরন স্প্রে করলে গাছের ফল ধারণের ক্ষমতা অনেকটা বাড়ে এবং গাছের যে গুটি আছে তার যে বোটাটা সেটা একটু শক্তিশালী হয় এবং মজবুত হয়। এই সময় অনেকে আবার প্ল্যানোফিক্স বা বাম্পার হরমোন প্রয়োগ করে, কিন্তু আমি বলবো বিনা কারণে হরমোন প্রয়োগ করলে গাছের শক্তি আস্তে আস্তে কমতে থাকে। যাদের গাছের একদমই জোর নেই, বারবার ফ্রুট ফলোয়িংয়ের টেন্ডেন্সি আছে, তাদের জন্যে তারা ব্যবহার করতে পারেন। তবে এটাও জেনে রাখুন, যে গাছে বারবার হরমোন প্রয়োগ করা হয় সে গাছের ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। কোনো কোনো বার গাছকে নিজের ইচ্ছায় বিনা হরমোনে গাছের ফুল আনা এবং ফল দাঁড় করানোর সুযোগ করে দেবেন, তাতে গাছের প্রাকৃতিক ইচ্ছাটা বজায় থাকবে। এই বোরন স্প্রে করার সাত থেকে আট দিন পর দেখবেন গাছের গুটিগুলো একটু সাইজে বড় হয়েছে। ঠিক এই সময় আপনাদের কিন্তু ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড একবার অবশ্যই স্প্রে করে দিতে হবে। এই সময় সবথেকে ভালো ইনসেকটিসাইড হলো ইমিডাক্লোরোপিড, আর এর সঙ্গে আপনি নেটিভো ফাঙ্গিসাইডও কিন্তু একই সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন, কারণ এর দুটো কম্বিনেশানে কোনো রকম বাজে প্রতিক্রিয়া করে না। ইমিডাক্লোরোপিড হাফ গ্রাম এবং নেটিভো এক গ্রাম পার লিটার জলে হিসাবে মিশিয়ে স্প্রে করবেন। আর এর সঙ্গে অবশ্যই যে কোনো একটি স্টিকার মিশিয়ে নেবেন। এখানে আমি বায়োস্টিক মিশিয়ে নিয়েছি। এই বায়োস্টিক এক এম এল করে প্রতি লিটার জলে আপনারা মিশিয়ে দেবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার গাছের গুটিগুলো এই সাত আট দিনের মধ্যেই কত বড় এবং ফ্রেশ লাগছে। কারণ হচ্ছে প্রথমে বোরন দিয়ে স্প্রে শুরু করেছিলাম বলে। তাহলে বুঝতে পারছেন এই গুটিগুলো একটু মজবুত হয়ে যাওয়ার পর যদি আমরা একটু কড়া কীটনাশকও স্প্রে করি, এই ফলগুলো বা গাছের উপর কোনো এফেক্ট আসবে না। এই ইমিডাক্লোরোপিড শুধু স্প্রে করলেই হবে না, এর বারো থেকে পনেরো দিন পরে প্রোফেক্স সুপার আর একতারা আবার আপনাকে স্প্রে করতে হবে, কিছু অন্য ধরনের পোকা যেন গাছের আক্রমণ না করে। প্রোফেক্স সুপার দু এম এল করে প্রতি লিটার জলে এবং একতারা হাফ গ্রাম করে প্রতি লিটার জলে একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে একটা স্টিকার মিশিয়ে সন্ধ্যের দিকে স্প্রে করবেন, কারণ এখন যেহেতু গরমকাল, সকালের দিকে স্প্রে করলে ওষুধের এফেক্ট কিন্তু অনেকটাই কমে যাবে সূর্যের তাপে।
এই দুটো কীটনাশক স্প্রে করার পর আবার আপনাকে গাছের জোর একটু বাড়িয়ে নিতে হবে। এই সময় ঠিক তার পাঁচ দিন পরে বায়োভিটা এক্স দু এম এল করে প্রতি লিটার জলে মিশিয়ে বিকেলের দিকেই স্প্রে করবেন। এবং মনে রাখবেন, এর মধ্যে যেহেতু বোরন অলরেডি থাকে, কিন্তু সেটা আম গাছের ক্ষেত্রে পরিমাণে একটু কম দাঁড়িয়ে যায়, তাই আমি বলবো এর সঙ্গে সামান্য পরিমাণ মানে হাফ গ্রাম মতো বোরন এর সঙ্গে তবুও অ্যাড করে নেবেন প্রতি লিটার জল হিসাবে। মনে করে দেখুন, প্রথম যখন আমরা বোরন স্প্রে করেছিলাম তার ঠিক প্রায় এক মাস পরে আবার বোরন পড়ছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, প্রতি মাসে মানে এই মার্চ, এপ্রিল, মে এই তিন মাসে যেন বোরনের একবার করে খাদ্য পড়েই পড়ে। বায়োভিটা এক্স যদি আপনার কাছে নাও থাকে, এই বোরন কিন্তু মিস করা চলবেই না। এবার আপনাদের এই কাজটা করে ফেলতেই হবে, তাতে মনে যতই দুঃখ কষ্ট লাগুক। দেখবেন প্রতিটা স্ট্রিপে যেগুলো ছোট ফল সেগুলো আপনাকে নিজের হাতেই ছেঁটে ফেলতে হবে। শুধু এক একটা স্ট্রিপে যেটা সবচেয়ে বড় ফল সেটা রেখে ছোটোগুলো ছেঁটে ফেলবেন। যদি আপনাদের গাছ দুর্বল হয় বা অল্প ব্রাঞ্চের গাছ হয়ে থাকে তাহলে তো এই কাজটা অবশ্যই করবেন, তাতে যতই খারাপ লাগুক। আর গাছ যদি একবার নিজেকে দুর্বল ভাবতে শুরু করে আর ও যদি সেই সময় ফল ফেলতে আরম্ভ করে তাহলে কিন্তু সব ফলও ফেলে দিতে পারে। তাই গাছের দুর্বল ভাব আসার আগেই ওর ফল আপনাকে নিজের হাতেই ছেঁটে ওর বোঝা কিছুটা কমিয়ে দিতে হবে, তাতে আর গাছ নিজেকে দুর্বল মনে করবে না। এর পাশাপাশি অল্টারনেটিভলি এই মোবোমিন এক গ্রাম করে প্রতি লিটার জলে প্রতি মাসে একবার স্প্রে করবেন। অল্টারনেটিভলি এক মাসে বায়োভিটা এক্স করবেন তো আর এক মাসে মোবোমিন করবেন, যতদিন না ফল পাকা শুরু করছে। সঙ্গে অবশ্যই হাফ গ্রাম করে বোরন মিশিয়ে নেবেন ওই বায়োভিটা এক্সের মতো। আর আরেকটা চার্ট মাথায় রাখবেন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক পড়বে। একবার ইমিডাক্লোরোপিড পড়বে, তার পনেরো দিন পর আবার একতারা এবং প্রোফেক্স সুপার মিশিয়ে যেরকম বলা মাপ অনুযায়ী সেটা করবেন। আর প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইটিস অবশ্যই স্প্রে করবেন। যে কোনো ফাঙ্গিসাইটিস যেমন সাফ, M forty five, Amistar top, Antracol, যেটা করবেন অল্টারনেটিভলি করবেন যতদিন না ফল পাকা শুরু হচ্ছে। আর গাছের ফলের সাইজ যখন আরেকটু বড় হয়ে যাবে ঠিক তখনই একবার জৈব মিশ্রিত খাবার আপনাকে গাছের গোড়ায় দিতে হবে। সেটা কী দেবেন? প্রথমে নেবেন হচ্ছে কিছুটা ভার্মি কম্পোস্ট, কিছুটা নেবেন নিমখোল, তার সঙ্গে কিছুটা হাড়ের গুঁড়ো। এখানে যে খাবারটা তৈরি করছি এটা আপনারা দুটো গাছকে অনায়াসে দিতে পারবেন। এর সঙ্গে আরও কিছুটা দেবেন হচ্ছে শিংকুচি, এর মধ্যে মিশিয়ে নেবেন কিছুটা বাদাম খোল, তারপর নেবেন হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট সয়েল মিক্সচার, এর সঙ্গে কিছুটা ফাঙ্গিসাইড যে কোনো মিশিয়ে নেবেন, আর দেবেন ক্লোরোপাইরিফসের পাউডার, যেমন মাল্টিপ্লেক্সের ক্ল্যাশ ডি। এই জৈব সারের মধ্যে ক্ল্যাশ ডি এবং ফাঙ্গিসাইটিস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই জৈব খাবারটার মধ্যে কোনো রকম ফাঙ্গাস এবং পোকামাকড়ের উপদ্রব যেন না হয়, এবং এটা দেবেনও গাছের গোড়ায় মাটির উপর দিয়ে, কোনো রকম মাটি খোঁড়াখুঁড়ি করার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এখন গরমকাল, মাটি খোঁড়াখুঁড়ি করে দিলে মাটির নিচে তাপ উৎপন্ন হবে এবং সেটা গাছের জন্য খুব খারাপ। এই সময় গাছকে খেতেও দিতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন কোনো তাপের উৎপত্তি না হয়। এই কাজটা হওয়ার পরে আর একটা কাজ সেরে ফেলতে হবে, যেই ডাঁটিগুলোর মধ্যে আম আর নেই সেগুলোকে ব্লেড দিয়ে আস্তে করে কেটে ফেলবেন। একদম যেগুলো কচি স্ট্রিপ সেগুলোকে আপনারা হাতে করেও মুচড়ে ফেলতে পারেন। এই ডাঁটিগুলো ভেঙে দিলে সেখান থেকে নতুন ব্রাঞ্চ এবং নতুন কচি পাতার সঙ্গে বেরিয়ে আসবে, আর তার থেকে গাছ আরও নিজের জন্য এক্সট্রা খাবার তৈরি করতে পারবে। আর এগুলো রেখে দিলে আর একটা অসুবিধাও আছে, এই শুকনো ডালগুলোর মধ্যে নানা রকম ফাঙ্গাসের অ্যাটাকও হয় এবং পাউডারি মিলডিও দেখা যায়। তার থেকে গাছে অনেক সময় ডাইব্যাকও দেখা যায় এবং এর এফেক্ট গাছের ফলে পর্যন্ত পড়ে। তবে এই ডাঁটিগুলো ফল খুব ছোট থাকাকালীনও ভেঙে দেবেন না, সেখান থেকে আবার শুকনো ধরে সেই ব্রাঞ্চের অন্য ফলগুলোও খসে পড়তে পারে। ফাইনালি যেই ফলগুলো লাস্ট অবধি গাছে টিকে থাকবে সেগুলোকে অবশ্যই ফ্রুট ব্যাগ পরাবেন, যাতে করে ফল ছিদ্রকারী পোকা এসে সেগুলোকে নষ্ট না করে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। ততক্ষণের জন্যে বাই।